আজ আমরা আলোচনা করব যে গীতা হলো বেদের সংক্ষিপ্ত সার। তো প্রথমে আমরা বেদকে আলোচনা করব এবং তারপর তিনটি শ্লোকের মাধ্যমে, গীতার তিনটি শ্লোকের মাধ্যমে প্রমাণিত করা যাবে যে গীতা হলো বেদের সংক্ষিপ্ত সার। তো বেদ হলো ভগবান মুখনিসৃত বই, যার থেকে সমস্ত ব্রহ্মাণ্ডীয় জ্ঞান আমরা পেয়েছি। তো আজ যে সমস্ত সাবজেক্ট আমরা দেখি, আর্টস, সায়েন্স বা কমার্সের, অর্থাৎ ইকোনমি, আন্তর্জাতিক সম্পর্ক, পলিটিক্স বা রাজনীতি, সায়েন্স, সাইকোলজি, ভাষা, সমাজতত্ত্ব, রাষ্ট্রতত্ত্ব, সমস্ত বিষয়ের আলোচনা আমরা যা পড়ি সমস্ত সাবজেক্ট বেদ থেকে নেওয়া হয়েছে। গীতায় তিনটি বেদের স্বীকৃতি ভগবান দিয়েছেন, ঋক, সাম ও যজুর্বেদ। তো এই জন্য 9-17 ভগবান বললেন অহম ঋক সাম যজুর্বেদ যজুরব চ। তো এর মানে হলো আমি ঋক, সাম ও যজুর্বেদ। এখানে ভগবান অথর্ববেদকে স্বীকৃতি দেননি, কারণ অথর্ববেদ হলো সম্ভবত ঋগ্বেদের হারিয়ে যাওয়া একটি অংশ, যেটি অথর্ব নামক ঋষি উদ্ধার করেছিলেন, তাই তার নাম অনুসারে অথর্ববেদ নাম করা হয়। আরও একটি গীতা শ্লোক হলো 15-1। সেই শ্লোকে ভগবান বলেছেন যে স বেদবিদ, অর্থাৎ তিনি বেদজ্ঞ, অর্থাৎ তিনি বেদকে জানেন। তো এখানে তিনি কে? ভগবান বলেছেন তিনি হলেন যিনি জানেন যে ব্রহ্মাণ্ডকে একটি অশ্বত্থ গাছের সঙ্গে ভগবান তুলনা করেছিলেন, যার ঊর্ধ্ব শাখা এবং অধমূল বিশিষ্ট গুণত্রয় বিভাগ যোগে সত্য রজ তমগুণ নিয়ে ভগবান আলোচনা করেছিলেন। অর্থাৎ প্রকৃতি তিনটে গুণ বা তিন রকম মানসিকতায় গড়া, বা মানুষের তিন রকম গুণ, সেটি নিয়ে তিনি আলোচনা করেছিলেন এবং বলেছিলেন যে এই তিনটি মোহ গুণে হলো মোহপ্রাপ্ত গুণ, এই তিনটি গুণ থেকে যে নির্গুণ স্তরে যেতে পারে তিনি হলেন ভগবানকে প্রাপ্ত হন এবং তিনি ব্রহ্মাণ্ডীয় জ্ঞান প্রাপ্ত হন। তো এই জন্য ব্রহ্মাণ্ড বা বিশ্বকে বা পৃথিবীকে বা পৃথিবীর মানুষকে ভগবান এখানে অশ্বত্থ গাছের সঙ্গে তুলনা করেছেন। 15 অধ্যায়ের 15 নম্বর শ্লোকে বলেছেন বেদশ্চ সর্বরহমেব বেদ বেদ্য বেদান্তকৃত বেদবিদ চহম, অর্থাৎ অহম আমি হচ্ছে বেদান্ত কর্তা এবং বেদবিদ এবং আমি হচ্ছে সমস্ত বেদের জ্ঞাতব্য। তো এছাড়া আরও বলেছিলেন আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং আমার থেকে স্মৃতি জ্ঞানও বিলোপ হয়, অর্থাৎ ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় বা সমস্ত জীবের উদ্ভব হয় এবং তার ভগবানের থেকে সমস্ত স্মৃতি জ্ঞান এবং বিলোপ হয় এবং আমি সমস্ত বেদান্তকর্তা বা বেদবিদ, কেননা এই ব্রহ্মাণ্ড আমি চালাই, আমারই দ্বারা সৃষ্ট, আমারই অনুপরমাণু দ্বারা গঠিত।
তাই আমি বেদান্ত কর্তা এবং আমারই দ্বারা সৃষ্ট এই পৃথিবী এইভাবে চলছে, এই প্রকৃতির গুণ দ্বারা, তিনটে গুণ দ্বারা। তো এই শ্লোকটাতে ভগবান এইভাবে বলেছেন, এর থেকে প্রমাণিত হয় যে বেদের সংক্ষিপ্ত সার গীতা। গীতাকে ভগবান মুখনিসৃত বলা হয় কলিযুগের জন্য। গীতাকে সংক্ষিপ্তভাবে দিয়েছেন ভগবান বেদের সংক্ষিপ্ত সার হিসেবে। অর্জুনের মুক্ততা, কারণ মানুষের প্রশ্ন উত্তর দিয়েছেন ভগবান এখানে কৃষ্ণ অবতারে।